সবার কি অবস্থা? আপনারা কমেন্ট করেছিলেন যে আসলে ভাইয়া নোট কীভাবে তৈরি করা যায় বা নোট কীভাবে আমরা তৈরি করতে পারি। দেখেন, নোট তৈরি করার একটা টাইম ফ্রেম রয়েছে। নোট তৈরি করতে যে সময়ের প্রয়োজন বা নোট তৈরি করা কিন্তু একটা হিউজ একটা টাইমের ব্যাপার। তো সেইখানে আপনি যদি নোট তৈরি করতে চান অবশ্যই আপনাকে টাইম দিতে হবে। তো দেখেন, নোটটা কখন করবেন এখন আসলে আসলে দেখেন টাইমটা দেখেন, নোটটা আপনি কোন সময় করবেন। এখন আপনি যদি অনার্সে পড়েন, আপনার তো হাতে পড়ালেখার পাশাপাশি সময় কম থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সময় বের করতে হবে। ওকে, তো এখন আমি একটা উদাহরণ দিই, আপনি কাজী নজরুল ইসলাম, তার উপরে আপনি নোট তৈরি করবেন। কাজী নজরুল ইসলাম নোট তৈরি করবেন। এখন আপনি যদি কোনো একটা বই নিয়ে সামনে বসেন, যে আপনি টেবিলে বসলেন, আপনি কাজী নজরুল সম্পর্কে আপনি কিছু নোট করবেন। তো দেখেন, এখন আপনি যেহেতু প্রথমবার কাজী নজরুল ইসলাম সম্পর্কে পড়তে যাচ্ছেন, তাহলে কি হবে, আপনার কাছে সবকিছুই প্রথমবার যেহেতু পড়তে যাচ্ছেন সবকিছুই নতুন লাগবে। তো এখন যেহেতু নতুন লাগবে, আপনার কাছে মনে হবে যে সবকিছুই আমি নোট করব। ওকে, তো আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে কাজী নজরুল ইসলামটাকে, কাজী নজরুল ইসলাম এই যে ব্যক্তিত্ব, তাকে ভালো করে আগে পড়তে হবে। এটা কয়বার পড়বেন? আপনারা 2 থেকে 3 বার পড়বেন। 2 থেকে 3 বার পড়ার পর আপনি যদি দেখেন যে কোনো একটা জায়গায় আপনি বারবার আপনি পড়ার পরও সেই জায়গাটা মনে থাকছে না, সেই জায়গায় কী করবেন, সেই জায়গায় আপনার যে ডায়েরি, অবশ্যই ডায়েরি ইউজ করবেন। আমি খাতার চাইতে ডায়েরিটাকে প্রিফার ভালো করি কেন? কারণ খাতাটা আপনি মানে খাতার লেখাটা অন্য পাশে উঠে যায়। আপনি যদি কিছুদিন পরে দেখেন যে খাতার এই পাশের লেখার সাথে ওই পাশের লেখা মিক্সড হয়ে গেছে, দেখতে খারাপ লাগে। তো আপনি কী করবেন, নোট করার জন্য ডায়েরি ইউজ করবেন। ওকে, তো আপনি কী করবেন, কাজী নজরুল ইসলামটাকে আপনার 2 থেকে 3 বার পড়বেন। এটা শুধু কাজী নজরুল ইসলাম না, এটা প্রত্যেকটা টপিকের ক্ষেত্রে আপনাকে বলছি। 2 থেকে 3 বার আগে নিজে পড়বেন, তারপরে যদি না বোঝেন কোনো জিনিস, সেইটা আপনারা ডায়েরিতে নোট করবেন যে এই জিনিসটা বারবার পড়ার পরও আমি বুঝছি না, অর্থাৎ এই জিনিসটা আমার মাথায় থাকছে না, এটাকে নোট ডাউন করে রাখতে হবে এবং পরবর্তীতে এটা যাতে সংক্ষিপ্ত সময় আমি পড়ে পরীক্ষার হলে যেতে পারি। এটা গেল একটা পদ্ধতি। এটা যে পদ্ধতি সেটা হলো 1 নম্বর পদ্ধতি। তারপর দেখেন 2 নম্বর পদ্ধতি, আপনি প্রথমবার বসছেন, প্রথমবার বসে আপনি একটা টপিক সম্পর্কে, ধরুন আমি এখানে বলছি যে রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। আপনি যেহেতু বিসিএস দেবেন, অবশ্যই আপনাকে bcs ভিত্তিক আপনাকে চিন্তা করতে হবে। তো দেখেন, আপনি রবীন্দ্রনাথ ঠাকুর কোনো একটা বই থেকে আপনি বের করলেন, বের করার পরে আপনি প্রথমেই যাবেন প্রিভিয়াস ইয়ার এমসিকিউ।
আপনি প্রথমেই এখানে যাবেন। ওকে, আপনি প্রথমে কোথায় যাবেন? প্রিভিয়াস ইয়ার এমসিকিউ। তো এখানে যাওয়ার পরে আপনাকে কি করতে হবে, দেখতে হবে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বিসিএস এ কোথায় কোথায় থেকে প্রশ্ন এসেছে। ওকে, মানে আপনার সব জায়গা থেকে কিন্তু প্রশ্ন বিসিএস এ করে না, বিসিএস জার্নিটা কিন্তু একটু অন্যরকম। আপনাকে দেখতে হবে যে প্রিভিয়াস ইয়ারের যে এমসিকিউগুলো রয়েছে তার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরকে কোন কোন জায়গা থেকে প্রশ্ন করা হয়েছে। তো আপনি কি করতে পারেন, নোট করার ক্ষেত্রে আপনি সেই জায়গাগুলোকে আপনি গুরুত্বপূর্ণ মনে করে আপনি সেইটা নোট তৈরি করতে পারেন, নোট আপনি মেক করতে পারেন। ওকে, তাহলে পদ্ধতি আমরা দুইটা জানলাম। প্রথম পদ্ধতির কথা যদি আমি বলি, সেক্ষেত্রে আমি বলবো যে আপনাকে কোনো একটা টপিক আগে 2 থেকে 3 বার পড়তে হবে। যদি আপনি সেই টপিকটা না বোঝেন, মানে বারবার পড়ার পরও না বোঝেন, সেইখান থেকে কোন টপিকটা বা কোন বিষয়টা আপনি বুঝছেন না, সেই জিনিসটা আপনি কী করবেন, ডায়েরিতে আপনি নোট করে রাখবেন যে এই জিনিসটা আমি বুঝছি না, অর্থাৎ এই জিনিসটার গুরুত্ব অন্যদের থেকে আলাদা। তারপর গেল আপনার হচ্ছে 1 নাম্বারটা, তারপর আসলো 2 নাম্বারটা। দেখেন 2 নম্বর পদ্ধতি কি করতে হবে আপনাকে, প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো আছে সেখান থেকে আপনাকে bcs এর যে প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে আপনাকে বের করতে হবে যে bcs এ কোনো একটা টপিক থেকে মানে কোন জায়গা থেকে প্রশ্নগুলো এসেছে। যদি দেখেন যে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বললাম, আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের দেখবেন যে প্রিভিয়াস ইয়ারে কোন জায়গা থেকে প্রশ্ন করেছে, মানে bcs এ, তো সেই জায়গাগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনারা কী করবেন, সেই জায়গার নোটটা আপনাদের খাতায় করতে পারবেন। ওকে, তো এইটাই ছিল দুইটা পদ্ধতি। এর পরেও আরও অনেক পদ্ধতি রয়েছে, আপনারা এই দুইটা পদ্ধতির যে কোনো একটা ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন। আমার দ্বিতীয় ব্যাচ শুরু হচ্ছে, আপনারা চাইলে দ্বিতীয় ব্যাচে ভর্তি হয়ে আমার গাইডলাইনে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।